আজকে একটা গুরুত্বপূর্ণ দিন, মনে রাখবেন। সন্ধ্যা 6:30টায় গীতা LLB স্টার জলসায় নতুন এক এপিসোডের উত্তেজনা। আজ কি ঘটতে চলছে চলুন একটু দেখে আসি। কিপু যখন মেহককে বলল, আজকে তোর সাথে ফুলশয্যা সেরে ফেলি, তখন তো সবাই জানতই মেহক কী করবে, এক থাপ্পড়েই মুশকিল। আর কিপু সে বলল, আগামীকাল অগ্নিজিৎ আর গীতা LLB কোর্টে শ্রাদ্ধ হবে, তারপর রাতে আমাদের বিয়ে। কিন্তু গল্প তো এখানেই শেষ নয়। গীতা এবং মেহেককে সম্পর্কে কিছু বলা। এদিকে গীতা মেহককে বলে, কাল রাতে আসল খেলা হবে। আসল প্রশ্নটা হলো, গীতা ও ভজনের লড়াইয়ের ফলাফল কী হবে? তো বন্ধুরা, আজ সন্ধ্যায় গীতা LLB-তে কী হবে? কোর্টে কি গীতা ভার্সেস ভজনের লড়াই কে জিতবে জানার জন্য আজকের এপিসোডটা মিস করবেন না।